হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে চলে এসেছি। বইটির নাম হলো ইসলামের হাকিকত, লিখেছেন সৈয়দ আবুল আলা মওদুদী। আজকে আমরা সূচিপত্রে দেখব কিছু বিশেষ বিষয় এখানে কথা বলা হয়েছে। মুসলমান হবার জন্য জ্ঞানের আবশ্যকতা, মুসলমান ও কাফেরের মধ্যে বিশেষ পার্থক্য, ভাববার বিষয়, কালেমায়ে তাইবার অর্থ, পাক কালেমা ও নাপাক কালেমা, এবং লাস্টে রয়েছে কালেমায়ে তাইবার প্রতি ঈমান আনার উদ্দেশ্য। আজকে আমরা পড়ব মুসলমান হওয়ার জন্য জ্ঞানের আবশ্যকতা। তাহলে শুরু করা যাক।
প্রত্যেক মুসলমানই একথা ভালো করে জানে যে দুনিয়ার ইসলাম আল্লাহ তাআলার একটি সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা তাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে সৃষ্টি করেছেন এবং ইসলামের ন্যায় এত বড় একটা নিয়ামত তাকে দান করেছেন বলে প্রত্যেক মুসলমান আল্লাহর শুকর আদায় করে থাকে। এমনকি স্বয়ং আল্লাহ তাআলাও ইসলামকে মানুষের প্রতি সবচেয়ে বড় ও উৎকৃষ্ট নিয়ামত বলে ঘোষণা করেছেন। বলেছেন, আজ আমি তোমাদের আনুগত্যের বিধান, জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। সূরা মায়েদা তিন। আল্লাহ তাআলা মুসলমানদের প্রতি এই যে অনুগ্রহ করেছেন, এর হক আদায় করা তাদের প্রত্যেকের একান্তই কর্তব্য। কারণ যে ব্যক্তি অপরের অনুগ্রহের হক আদায় করে না, সে বড়ই অকৃতজ্ঞ। আর সবচেয়ে বড় অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা হচ্ছে মানুষের প্রতি আল্লাহ তাআলার এই বিরাট অনুগ্রহের কথা ভুলে যাওয়া। এখন আপনারা কি আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ তাআলার অনুগ্রহের হক কিভাবে আদায় করা যেতে পারে, তাহলে আমি তার উত্তরে বলবো যে আল্লাহ তাআলা যখন আপনাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে সৃষ্টি করেছেন, তখন পূর্ণরূপে ও খাঁটিভাবে তার অনুগামী হতে পারলেই আল্লাহ তাআলার এই অনুগ্রহের হক আদায় হবে। আপনাকে যখন আল্লাহ তাআলা মুসলিম জাতির অন্তর্ভুক্ত করে সৃষ্টি করেছেন, তখন তার এই অনুগ্রহ ও দয়ার হক আদায় করতে হলে আপনাকে খাঁটি মুসলমান হতে হবে। এছাড়া আপনি অন্য কোনো প্রকারেই এবং কোনো উপায়েই তার এ মহান উপকারের হক আদায় করতে পারেন না। আর আপনি যদি এই হক আদায় করতে না পারেন বা না করেন, তাহলে আপনি এ অকৃতজ্ঞতার জন্য মহা অপরাধী হবেন। আল্লাহ আমাদের সকলকে এই মহাপাপ হতে রক্ষা করুক, আমিন। অতঃপর আপনারা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে পূর্ণ মুসলমান কিভাবে হওয়া যায়, তবে তার উত্তর খুবই বিস্তৃত ও লম্বা হবে। এই পুস্তকে আমি ক্রমশ এর এক একটি অংশ বিস্তারিতভাবে বর্ণনা করতে থাকব। সর্বপ্রথম আমি এমন একটি বিষয় বলবো, মুসলমান হতে হলে যার প্রয়োজন সকলের আগে এবং যাকে বলা যায় মুসলমান হওয়ার প্রথম মুসলমান হওয়ার পথের প্রথম ধাপ। একটু ধীরেভাবে চিন্তা করে দেখুন যে আপনারা সদা সর্বদা যে মুসলিম শব্দটি ব্যবহার করে থাকেন এর অর্থ কি? মানুষ কি মায়ের গর্ভ থেকেই ইসলাম ধর্মের সাথে করে নিয়ে আসে? মুসলিম ব্যক্তির পুত্র অথবা মুসলিম ব্যক্তির পৌত্র হলেই কি মুসলমান হওয়া যায়? ব্রাহ্মণের পুত্র হলেই যেমন ব্রাহ্মণ, চৌধুরীর পুত্র হলেই যেমন চৌধুরী এবং শূদ্রের পুত্র হলেই যেমন শূদ্র হওয়া যায়, তেমনি রূপে মুসলমান নামধারী ব্যক্তির পুত্র হলেই কি মুসলমান হতে পারে? মুসলমান কি কোনো বংশ বা কোনো শ্রেণীর নাম? ইংরেজ জাতির মধ্যে জন্ম হলেই ইংরেজ, চৌধুরী বংশে জন্মালেই চৌধুরী হওয়া যায়, তেমনি মুসলমানরাও কি মুসলমান নামক একটি জাতির বংশের জন্মলাভ করেছে বলে মুসলমান নামে অভিহিত হবে? আমার এসব প্রশ্নের উত্তরে আপনারা কি এটাই বলবেন না যে না, মুসলমান তাকে বলে না? মায়ের গর্ভ হতে মুসলমান হয়ে কেউ জন্মায় না, বরং ইসলাম গ্রহণ করলেই মুসলমান হওয়া যায় এবং ইসলাম ত্যাগ করলেই মানুষ আর মুসলমান থাকে না। মুসলিম সমাজ হতে একেবারে খারিজ হয়ে যায়। যে কোনো লোক, যে ব্রাহ্মণ হোক কিংবা পাঠান হোক, ইংরেজ হোক অথবা আমেরিকান, বাঙালি হোক অথবা হাবসে হাবশে, সে যখন ইসলাম গ্রহণ করবে তখনই সে মুসলমান হিসেবে গণ্য হবে। আর যেই ব্যক্তি মুসলমান সমাজে জন্মগ্রহণ করেও ইসলামের নিয়মকানুন ও বিধিবিধান পালন করে চলে না, সে মুসলমান রূপে গণ্য হতে পারে না। সে সৈয়দের পুত্রই হোক আর পাঠানের পুত্রই হোক, তাতে কিছু আসে যায় না।
আমার পূর্বত্র প্রশ্নগুলোর এই জবাব হইতে জানা গেল যে আল্লাহ তাআলার বড় নিয়ামত মুসলমান হওয়ার নিয়ামত, যা আপনি লাভ করেছেন। এটা জন্মগত জিনিস নয়, তাকে আপনি মায়ের গর্ভ হতে জন্ম হওয়ার সাথে সাথে লাভ করতে পারেন না এবং আজীবন এর প্রতি ভ্রুক্ষেপ করুন আর নাই করুন, তা আপনার সাথে নিজে নিজেই সর্বদা লেগে থাকবে, এমন জিনিসও তা নয়। এটা একটি চেষ্টালভ্য নিয়ামত। তা লাভ করতে হলে আপনাকে রীতিমতো চেষ্টা করতে হবে। চেষ্টা সাধনা করে যদি আপনি তা লাভ করেন তবেই তাকে আপনি পেতে পারেন। আর এর প্রতি যদি মোটেই খেয়াল না করে করেন তবে এর সৌন্দর্য হতে বঞ্চিত হবেন, নাউজুবিল্লাহ। অতএব প্রমাণিত হলো যে ইসলাম গ্রহণ করলেই মুসলমান হয়, মুসলমান ইসলাম গ্রহণ করলেই মুসলমান হয়। কিন্তু ইসলাম গ্রহণ করার অর্থ কী? মুখে মুখে যে ব্যক্তি আমি মুসলমান বা আমি মুসলমান হয়েছি বলে চিৎকার করবে, তাকেই কি মুসলমান বলে মনে করতে হবে? অথবা পূজারী ব্রাহ্মণেরা যেমন না বুঝে কত কতগুলো সংস্কৃত মন্ত্র পাঠ করে, তেমনিভাবে আরবি ভাষায় কয়েকটি শব্দ না বুঝে মুখে উচ্চারণ করলে কি মুসলমান হওয়া যাবে? ইসলাম গ্রহণ করার তাৎপর্য কি এটাই? উক্ত প্রশ্নের জবাব আপনারা কি এটাই বলবেন না যে ইসলাম গ্রহণের অর্থ এটি নয়। ইসলাম গ্রহণের করার অর্থ হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত শিক্ষা দীক্ষা ও ব্যবস্থাকে বুঝে আন্তরিকতার সাথে সত্য বলে বিশ্বাস করা, জীবনের একমাত্র বক্তৃ ও আদর্শ হিসেবে এটাকে গ্রহণ করা এবং তদনুযায়ী কাজ করা। ইসলাম গ্রহণ করার তাৎপর্য এটাই। কাজেই যিনি এরূপ না করবেন তিনি মুসলমান হতে পারবেন না। আপনাদের এই জবাব হতে এটাই প্রকাশ পেল যে প্রথমত ইসলাম জেনেও না জেনে ও না বুঝে নেয়া এবং বুঝে নেয়ার পর তাকে কাজে পরিণত করার নামই নাম ইসলাম গ্রহণ। কেউ কিছু না জেনেও ব্রাহ্মণ হতে পারে, কারণ সে ব্রাহ্মণের ঘরে জন্ম করেছে, অথবা অতএব ব্রাহ্মণ থাকবে। কেউ কিছু না জেনেও চৌধুরী হতে পারে, যেহেতু সে চৌধুরী ওয়ারিশে জন্মগ্রহণ করেছেন, চৌধুরী সে থাকবে। কিন্তু ইসলামকে না জেনে কেউ মুসলমান হতে পারে না, কারণ মুসলমান ব্যক্তির ওয়ারিশ জন্ম হলেই মুসলমান হওয়া যায় না। ইসলামে জেনে ইসলামকে জেনে বুঝে বিশ্বাস করে কাজ করলেই তবে মুসলমান হওয়া যায়। চিন্তা করে দেখুন, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা ও জীবন ব্যবস্থা না জেনে তাকে বিশ্বাস করা ও তদানুযায়ী কাজ করা কী রূপে সম্ভব হতে পারে? আর না জেনে, না বুঝে এবং বিশ্বাস না করেই বা মানুষ মুসলমান হতে পারে কী রূপে? অতএব বোঝা যাচ্ছে যে মূর্খতা নিয়ে মুসলমান হওয়া ও মুসলমান থাকা কিছুতেই সম্ভব নয়। যারা মুসলমানের ঘরে জন্মলাভ করেছে, মুসলমান নামে যারা নিজেদের পরিচয় দেয় ও মুসলমান বলে দাবি করে, তারা সকলেই প্রকৃতপক্ষে মুসলমান নন। যিনি ইসলাম কি তা জানেন এবং বুঝে শুনে তাকে সত্য বলে বিশ্বাস করেন, প্রকৃতপক্ষে তিনিই মুসলমান। কাফের ও মুসলমানের মধ্যে নামের পার্থক্য নয়। অতএব একজনের নাম রামপ্রসাদ, এজন্য সে হিন্দু, এবং আরেকজনের নাম আবদুল্লাহ, অতএব সে মুসলমান, তা হতে পারে না। পরন্তু কাফের ও মুসলমানের মধ্যে শুধু পোশাকের পার্থক্যই আসল পার্থক্য নয়। কাজেই একজন ধুতি পরে বলে সে হিন্দু এবং অন্যজন পায়জামা বা লুঙ্গি পরে বলে সে মুসলিম বিবেচিত হতে পারে না। বরং মুসলমান ও কাফেরের মধ্যে আসল পার্থক্য হচ্ছে উভয়ে ইলম ও জ্ঞানের পার্থক্য। এক ব্যক্তি কাফের এই জন্য যে সে জানে না তার সৃষ্টিকর্তার সাথে তার কী সম্পর্ক এবং তার বিধান অনুসারে জীবনযাপনের প্রকৃত এক এক ব্যক্তি কাফের এই জন্য যে সে জানে না তার সৃষ্টিকর্তার সাথে তার কী সম্পর্ক এবং তার বিধান অনুসারে জীবনযাপনের প্রকৃত পথ কোনটি। কিন্তু একটি মুসলমান সন্তানের অবস্থাও যদি এরূপ হয়, তবে তার ও কাফের ব্যক্তির মধ্যে কোনো দিক দিয়ে পার্থক্য করা যাবে? এবং এ দুজনের মধ্যে পার্থক্য করে আপনি একজনের একজনকে কাফের ও অপরজনকে মুসলমান বলে বলবেন কেমনে করে?
এ কথাগুলো বিশেষ মনোযোগ সহকারে এবং ধীরভাবে ভেবে দেখা আবশ্যক। আল্লাহ তাআলার যে মহান নিয়ামতের জন্য আপনারা শুকর আদায় করছেন, একে লাভ করা এবং রক্ষা করা এই দুটি কাজই সম্পূর্ণভাবে নির্ভর করে ইলম ও বা জ্ঞানের উপর। ইলম বা জ্ঞান না থাকলে মুসলমান তা মুসলমান ইলম বা জ্ঞান না থাকলে মানুষ তা পেতে পারে না। সামান্য পেলেও তাকে বাঁচিয়ে রাখা বড়ই কঠিন ব্যাপার। সবসময় তাকে হারিয়ে ফেলার অবশ্য আশঙ্কা ও খুঁতখুঁতে ভাব মনের মধ্যে বদ্ধমূল হয়ে থাকে। মুসলমান না হয়েও এক শ্রেণীর লোক নিজেদের মুসলমান মনে করে, এর একমাত্র কারণ তাদের মূর্খতা। যে ব্যক্তি একেবারেই জানে না যে ইসলাম ও কুফরের মধ্যে এবং ইসলাম ও শিরকের মধ্যে পার্থক্য কী, সে তো অন্ধকারাচ্ছন্ন পথের পথিকের মতো। সরল রেখার উপর দিয়ে চলতে চলতে আপনা আপনি তার পা দুখানা এখন যে পিছলে পিছলিয়ে যাবে বা অন্য পথে ঘুরে যাবে তা সে জানতেই পারবে না। জীবনের পথে চলতে চলতে যে সরল পথ হতে এখন জীবনের পথে চলতে চলতে সে সরল পথ হতে কখন সে সরে গিয়েছে তা সে টেরও পাবে না। এমনও হতে পারে যে পথিমধ্যে কোনো ধোঁকাবাজ শয়তান এসে তাকে বলবে, মিয়া, তুমি তো অন্ধকারের পথ ভুলে গিয়েছ, আমার সাথে চলো, আমি তোমাকে তোমার গন্তব্যস্থলে পৌঁছে দিব। বেচারা অন্ধকারের যাত্রী নিজের চোখ যখন সরল সঠিক পথ দেখতে পায় না, তখন মূর্খতার দরুনই নিজের হাত কোনো দজ্জালের হাতে সঁপে দিয়ে তার অনুসরণ করতে আরম্ভ করবে এবং সে তাকে পথভ্রষ্ট করে কোথা হতে কোথা নিয়ে যাবে তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তার নিজের হাত হাতে আলো নেই এবং সে নিজে পথের রেখা দেখতেও চিনে চলতে পারে না বলেই বলেই তো সে এত বড় বিপদের সম্মুখীন হয়েছে। কিন্তু তার কাছে যদি আলো থাকে তবে সে পথ ভুলে যাবে না আর অন্য কাউকে
তাকে গোমরা করে বিপদে নিয়ে যেতে পারবে না। এ কারণেই ধারণা করে নিতে পারেন যে ইসলাম সম্বন্ধে অজ্ঞ হওয়া এবং পবিত্র কোরআনের উপস্থাপিত বিধান ও হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদত্ত শিক্ষা লাভ করে না জানা মুসলিম মুসলমান ব্যক্তি পক্ষে এত বড় বিপদের কথা। এই অজ্ঞতার কারণে সে নিজেও পথভ্রষ্ট হতে পারে এবং অপর কোনো দাজ্জালও তাকে বিপথগামী করতে পারে। কিন্তু যদি তার কাছে জ্ঞানের আলো থাকে তবে সে জীবনের প্রত্যেক ক্ষেত্রে এবং প্রতি ধাপে ইসলামের সরল পথ দেখতে পাবে। প্রতি পদেই কুফরি, গুমরাহি, পাপ, জেনা, হারামি প্রভৃতি যেসব বাঁকা পথ ও হারাম কাজ সামনে আসবে তা সে চিনতে এবং তা থেকে বেঁচে থাকতে পারবে। আর যদি কোনো পথ ভ্রষ্টকারী তার কাছে এসে তবে আসে তবে তার দু চারটি কথা শুনেই তাকে চিনতে পারবে এবং এই লোকটি যে পথভ্রষ্টকারী ও এর অনুসরণ করা যে কিছুতেই উচিত নয় তা সে স্পষ্টভাবে বুঝতে পারবে। আমি যে ইলম বা জ্ঞানের কথা উল্লেখ করলাম এর উপরে আপনাদের বা ও আপনাদের সন্তান সন্ততির মুসলমান হওয়া ও মুসলমান থাকা একান্তভাবে নির্ভর করে। এটা সাধারণ বস্তু নয়, একে অবহেলাও করা যায় না। কৃষক তার ক্ষেত খামারের কাজে অলসতা করে না, ক্ষেতে পানি দিতে এবং ফসলের হেফাজত করতে গাফলতি করে না, গরু বাছুরগুলোর গরু গরুর বাছুরগুলোকে ঘাস কোটা দিতে অবহেলা করে না, কারণ এসব ব্যাপারে অলসতা করলে তার না খেয়ে মরার ও প্রাণ হারাবার আশঙ্কা রয়েছে। কিন্তু মুসলমান হওয়া ও মুসলমান থাকা যে জ্ঞানের উপর নির্ভর করছে তা লাভ করতে মানুষ কেন এত অবহেলা করছে? এতে কি ঈমানের মতো অতি প্রিয় ও মূল্যবান নিয়ামত নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই? ঈমান কি প্রাণ অপেক্ষাও প্রিয় নয়? মুসলমানগণ প্রাণ রক্ষার ব্যাপারে যতটা সময় ব্যয় ও পরিশ্রম করে এর দশ ভাগের এক ভাগও কি ঈমান রক্ষার জন্য ব্যয় করতে পারে না? আপনারা প্রত্যেক প্রত্যেকে এক একজন এক একজন মৌলবী হবেন। আপনারা প্রত্যেকে এক একজন মৌলবী হবেন। বড় বড় কিতাব পড়ে এবং জীবনের দশ বারোটি বছর কেবল পড়াশোনার জন্য ব্যয় করে মস্ত বড় একজন আলেম হবেন, আল্লামা হবেন।
এমন কথা আমি বলছি না। মুসলমান হওয়ার জন্য এত কিছু পড়ার বা বড় কোনো ডিগ্রি লাভ করার কোনো আবশ্যকতা নেই। আমি শুধু এটুকু বলতে চাই যে আপনারা রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক ঘন্টা সময় দ্বীনি ইলম, ইসলামী বিদ্যা শিখার জন্য ব্যয় করুন। অন্তত পক্ষে প্রত্যেক মুসলমান বালক, যুবক, বৃদ্ধ সকলেরই এতটুকু ইলম বা জ্ঞান অর্জন করা দরকার যা হতে তারা পবিত্র কুরআন নাজিল হওয়ার উদ্দেশ্য জানতে পারবে, তা লাভ তা ভালোরূপে বুঝতে পারবে, তা ভালোরূপে বুঝতে ও হৃদয় হৃদয় হৃদয়ঙ্গম করতে পারবে। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব অন্যায় কুসংস্কার দূর করতে এবং সেই স্থানে যে স্থাপন করতে এসেছিলেন তাও উত্তমরূপে জানতে পারবে। এবং আল্লাহ তাআলা মানুষের জীবনযাপনের জন্য যে বিষয় নিয়মবিধান নির্দিষ্ট করে দিয়েছেন তার সাথে তারা ভালো করে পরিচিত হতে পারবে। এটুকু ইলম হাসিল করার জন্য খুব বেশি সময়ের দরকার করে না। আর ঈমান যদি বাস্তবিক
আর ঈমান যদি বাস্তবিকই কারো প্রিয় বস্তু হয়, তবে এই কাজে একটা ঘন্টা মাত্র ব্যয় করা তার পক্ষে এতটুকু কঠিন কাজ নয়। এইখানেই শেষ হচ্ছে আমাদের এই চ্যাপ্টারটি, যার নাম হলো মুসলমান হওয়ার জন্য জ্ঞানের আবশ্যকতা। এখানে ছয়টি কন্টেন্টের প্রথম কন্টেন্টটি আমরা আজকে পড়লাম। Thank you for hearing me. Thank you for having enough patience to be educated with me. আচ্ছা, যাই হোক, ধন্যবাদ সবাইকে শোনার জন্য, আমাকে ধৈর্যস্বরূপ বেয়ার করার জন্য, I guess, কি বলা চলে। আচ্ছা, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।